তাদের কাছে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে এরপর বলতে শুরু করলো বড় কথা আমরা যখন মরে যাব মাটিতে মিশে যাব তখন কি আমাদের ওঠানো হবে এ অত্যন্ত যুক্তি বুদ্ধি বিরোধী অথচ মাটি তার দেহের যা কিছু খেয়ে ফেলে তা সবই আমার জানা আমার কাছে একখানা কিতাব আছে

তবসিরাতা ওয়া যিকরাকুন লিআল আবিদি মুনিবে ওয়ানাজালনা মিনাস সামাঈ মান আম মুবারাকান ফাআমবাতনা বিহি জান্নাতাও ওয়া হাবাল হাসীদ ওয়ানখলাবাসিকাতিন লাহা এসব লোকেরা তো এমন যে যখন তাদের কাছে সত্য এসেছে তখনই তারা তাকে মিথ্যা মনে করেছে এ কারণেই তারা এখন দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে আছে আচ্ছা এরা কি কখনো এদের মাথার উপরে আসমানের দিকে তাকায়নি আমি কীভাবে তা তৈরি করেছি এবং সজ্জিত করেছি তাতে কোথাও কোনো ফাটল নেই ভূপৃষ্ঠকে আমি বিছিয়ে দিয়েছি তাতে পাহাড় স্থাপন করেছি এবং তার মধ্যে সব রকম সদৃশ্য উদ্ভিদ রাজি উৎপন্ন করেছি এসব জিনিসের সবগুলো দৃষ্টি উন্মুক্তকারী এবং শিক্ষা দানকারী ঐসব বান্দার জন্যে যারা সত্যের দিকে প্রত্যাবর্তন করে। আমি আসমান থেকে বরকতপূর্ণ পানি নাসিল করেছি তারপর তা দ্বারা বাগান ও খাদ্যশস্য উৎপন্ন করেছি তাছাড়া থরে থরে সজ্জিত ফল ভর্তি কাঁদি বিশিষ্ট দীর্ঘ সু উচ্চ খেজুর গাছ رِزْقًا لِعِبَادِ وَأَحْيَيْنَا بِهِ بَلْدَةً مَّيْتًا كَذَلِكَ الْخُرُوجُ كَذَّبَتْ قَبْلَهُمْ قَوْمُ نُوحٍ وَأَصْحَابُ الرَّسِّ وَثَمُودَ وَعَادٌ وَفِرْعَوْنُ وَإِخْوَانُ لُوطٍ وَأَصْحَابُ الْأَيْكَةِ وَقَوْمُ تُبَّعٍ كُلٌّ كَذَّبَ الرُّسُلَ فَحَقَّ وَعِيدِ اف اعیننا بالخلق الاول بل এটা হচ্ছে বান্দাদেরকে রিজিক দেওয়ার ব্যবস্থা এ পানি দ্বারা আমি মৃত ভূমিকে জীবন দান করি মৃত মানুষদের মাটি থেকে বেরিয়ে আসাও এভাবেই হবে এদের আগে نوحের قوم আসাবুর راس সামুদ আদ ফেরাউন লুতির ভাই আয়কাবাসীর এবং তোব্বা কমের লোকেরাও অস্বীকার করেছিল প্রত্যেকেই রসুলদের অস্বীকার করেছিল এবং পরিণামে আমার শাস্তি প্রতিশ্রুতি তার জন্য কার্যকর হয়েছে আমি কি প্রথমবার সৃষ্টি করতে অক্ষম ছিলাম আসলে নতুন করে সৃষ্টির ব্যাপারে এসব লোক সন্দেহে নিপতিত হয়ে আছে ولقد خلقنا الانسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور ذلك يوم الوعيد <تصحيح> আর তাদের মনে যেসব কুমন্ত্রণা উদিত হয় তা আমি জানি আমি তার ঘাড়ের রগের চেয়ে তার বেশি কাছে আছি আমার এই সরাসরি জ্ঞান ছাড়াও দুজন লেখক তার ডান ও বাঁদিকে বসে সব কিছু লিপিবদ্ধ করছে এমন কোন শব্দ তার মুখ থেকে বের হয় না যা সংরক্ষিত করার জন্যে একজন সদাপ্রস্তুত রক্ষক উপস্থিত থাকে না তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হয়েছে এটা সে জিনিস যা থেকে পালিয়ে বেড়াচ্ছিলে এরপর শিঙায় ফুৎকার দেয়া হবে এটা সেদিন যার ভয় তোমাদের দেখানো হতো وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد وقال قرينه هذا ما لدي عتيد القيا في جهنم كل كفار عنيد مناع من الخير معتد مريب الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد প্রত্যেক ব্যক্তি এমন অবস্থায় এসে হাজির হল যে তাদের সাথে হাঁকিয়ে নিয়ে আসার মতো একজন এবং সাক্ষ্য দেওয়ার মতো একজন ছিল এ ব্যাপারে তুমি অজ্ঞ ছিলে তাই তোমার সামনে যে আবরণ ছিল তা আমি সরিয়ে দিয়েছি তাই আজ তোমার দৃষ্টি অত্যন্ত প্রখর তার সাথে বলল এ তো সে হাজির আমার ওপরে যা তদারকির দায়িত্ব দেওয়া হয়েছিল নির্দেশ দেওয়া হল যাহার নামে নিক্ষেপ করো প্রত্যেক কট্টর কাফের যে সত্যের প্রতি বিদ্বেষ পোষণ করত কল্যাণের প্রতিবন্ধক বন্ধক ও সীমা লঙ্ঘনকারী ছিল সন্দেহ সংশয় নিপতিত ছিল এবং আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বানিয়ে বসেছিল নিক্ষেপ কর তাকে কঠিন আসাবে তার সহগামী আরজ করল হে প্রভু আমি তাকে বিদ্রোহী করিনি বরং সে নিজেই চরম গমরাহীতে ডুবেছিল জবাবে বলা হলো আমার সঙ্গে ঝগড়া করো না আমি আগেই তোমাদেরকে মন্দ পরিণতি সম্পর্কে সাবধান করে দিয়েছিলাম আমার কথার কোনো রদ বদল হয় না আর আমি আমার বান্দাদের জন্য অত্যাচারী নই ইয়ুমা না কুনুলি وازلفت الجنه للمتقين غير بعيد هذا ما توعدون لكل اواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود لهم ما يشاءون فيها ولدينا مزيد সেদিনের কথা স্মরণ করো যখন আমি জাহান নামকে জিজ্ঞেস করবো যে তোমার পেট কি ভরেছে সে বলবে আরো কিছু আছে নাকি আর বেহসকে আল্লাহ ফিরুদের নিকটতর করা হবে তা মোটেই দূরে থাকবে না তখন বলা হবে এ হচ্ছে সেই জিনিস যার কথা তোমাদেরকে আগাম জানানো হতো এটা প্রত্যেক প্রত্যাবর্তনকারী ও সংরক্ষণকারীর জন্যে যে আদেখা দয়াময়কে ভয় করত যে অনুরক্ত হৃদয় নিয়ে এসেছে ঢুকে পড়ো শান্তির সাথে সেদিন অনন্ত জীবনের দিন হবে সেখানে তাদের জন্য যা চাইবে তাই থাকবে আর আমার কাছে আরো কিছু অতিরিক্ত জিনিসও থাকবে محيص. إن في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد ولقد خلقنا السماوات والأرض وما بينهما وما بينهما في ستة أيام وما مسنا من لغوب فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب ومن الليل فسبحه وأدبار السجود আমি তাদের আগে আরও বহু জাতিকে ধ্বংস করেছি তারা ওদের চেয়ে অনেক বেশি শক্তি ধর ছিল এবং তারা সারা দুনিয়ার দেশগুলো তন্ন করে ঘুরেছে অথচ তারা কি কোনো আশ্রয়স্থল পেল যাদের হৃদয় আছে কিংবা যারা একাগ্র চিত্তে কথা শুনে তাদের জন্যে এ ইতিহাসে অনেক শিক্ষা রয়েছে আমি আকাশ ও পৃথিবী এবং তার মধ্যেকার সকল জিনিসকে ছয় দিনের সৃষ্টি করেছি

يوم يسمعون الصيحه بالحق ذلك يوم الخروج انا نحن نحيي ونميت والينا المصير يوم تشقق الارض عنهم سراعا ذلك حشر علينا يسير نحن اعلم بما يقولون وما انت عليهم بجبار فذكر بالقران من يخاف وعيد আর শোনো যেদিন আহ্বানকারী প্রত্যেক মানুষের নিকট স্থান থেকে আহ্বান করবে যেদিন সকলে হাসুরের কোলাহল ঠিক মতো শুনতে পাবে সেদিনটি হবে কবর থেকে মৃতদের বেরোবার দিন আমি জীবন দান করি আমি মৃত্যু ঘটাই এবং আমার কাছে সবাইকে ফিরে আসতে হবে সেদিন যেদিন পৃথিবী না হবে এবং লোকেরা তার ভেতর থেকে বেরিয়ে জোর কদমে ছুটতে থাকবে এরূপ হাস্য সংগঠিত করা আমার নিকট খুবই সহজ হে নবী ওরা যেসব কথা বলে তা আমি ভালো করে জানি বস্তুত তাদের কাছ থেকে বল প্রয়োগে আনুগত্য আদায় করা তোমার কাজ নয় কাজে তুমি এ কোরআন দ্বারা আমার হুশিয়ারিকে যারা ডরায় তাদেরকে তুমি উপদেশ দাও তোমার সন্তান